আজ আবারও নতুন একটা রেসিপির সাথে চলে আসলাম। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SUBRATA ARCHANA RANNAGHOR। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে কাঁচা কলা আলু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। এটা নতুন কোনো রেসিপি নয়, প্রায় সব বাড়িতেই হয়ে থাকে। তবে আমরা কি করে বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। কাঁচা কলা আর আলু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল বানিয়ে নেওয়ার জন্যে মেন উপকরণ হচ্ছে ইলিশ মাছ। এখানে আমি নিয়েছি 400 গ্রাম ইলিশ মাছ। মাছগুলোকে ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর 4টে নিয়েছি কাঁচা লঙ্কা, দুটো আলু আর 3টে নিয়েছি কাঁচা কলা। প্রথমে আমি মাছগুলোকে একটু নুন হলুদ মাখিয়ে নেব, সেই জন্য দিয়ে দিলাম 1 টেবিল চামচ নুন, আর এতে দিয়ে দেবো আমি হাফ টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে মাছের প্রত্যেকটা পিসের গায়ে খুব ভালো মতন আমি নুন হলুদ মাখিয়ে নেব। প্রত্যেকটা মাছের পিসের গায়ে খুব ভালো মতন আমি নুন হলুদ মাখিয়ে নিলাম। এখন 10 থেকে 15 মিনিটের জন্য মাছগুলোকে আমি রেস্টে রেখে দেব। নুন হলুদ মাখিয়ে মাছকে আমি রেস্টে রেখে দিয়ে এখন আলু আর কাঁচা কলাগুলোকে কেটে নেব। কাঁচা কলা দুই দিকে বাদ দিয়ে আমি মাঝখান থেকে হাফ করে নিলাম। এবার ছুরি দিয়ে ভালো মতন কাঁচকলার খোসাগুলোকে আমি ছাড়িয়ে নেব। এই রেসিপিতে কিন্তু আলু কাঁচা কলা এগুলো একটু বড় বড়ই পিস করে কেটে নিতে হবে। খোসা ছাড়িয়ে আমি 3টে কাঁচা কলাকেই কেটে নিয়েছি। অপরদিকে একটা পাত্রে আমি হলুদ জল করে রেখে এর ভিতরে আমি কাঁচা কলাগুলোকে ভিজিয়ে রাখলাম। কাঁচা কলা কেটে কিন্তু সবসময় হলুদ জলেই ভিজিয়ে রাখতে হয়, এতে করে কাঁচা কলাগুলো কালো হয় না, তাছাড়াও কাঁচা কলার যে একটা কষ আছে সেটা বেরিয়ে যায়। এখন আমি আলুগুলোকেও কেটে নেব। একটা পিলার দিয়ে প্রথমে আমি আলুর উপরের খোসাটাকে বাদ দিয়ে দিচ্ছি। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। খোসা ছাড়িয়ে আলুগুলোকে একটু বড় বড় করে আমি কেটে নিলাম। আলুগুলোকে আমি একটু জলের মধ্যে ভিজিয়ে রেখে দেব। এবার চলে এলাম মূল রান্নায়। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যানে আমি তেল গরম করে এতে দিয়ে দিচ্ছি আমি আগের থেকে নুন হলুদ মাখিয়ে রাখা মাছের পিসগুলো।
আমার একবারে সব মাছগুলো ভাজা হবে না, আমি দুইবারে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে আমি কিন্তু একদম কড়া করে ভাজবো না, জাস্ট গরম তেলে 2.5 থেকে 3 মিনিট একটু আমি নেড়ে চেড়ে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, পাল্টে আমি এখন অপর পিঠটাকেও ভেজে নেব। আমার চ্যানেলে ইলিশ মাছের কিন্তু আরও অনেক রেসিপি আপলোড করা আছে, আপনারা চাইলে সেগুলোকেও ভিজিট করে নিতে পারেন। সর্ষে ইলিশ, দই ইলিশ, ইলিশ ভাপা। উল্টে পাল্টে দুই দিকে আমি মাছগুলোকে 2.5 থেকে 3 মিনিট একটু ভেজে নিলাম। এখন ভেজে নেওয়া মাছগুলোকে আমি একটা প্লেটে তুলে নেব। ইলিশ মাছ বেশি ভাজলে ইলিশ মাছের টেস্ট নষ্ট হয়ে যায় একদম। এখন ভেজে নেওয়া মাছগুলোকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া মাছ তুলে নিয়ে ওই তেলেই আমি সেকেন্ড ফেজে মাছগুলোকে ভেজে নেব। সেকেন্ড ফেজেও মাছগুলোকে আমি উল্টে পাল্টে 2.5 থেকে 3 মিনিট একটু ভেজে নিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। ভেজে নেওয়া মাছ তুলে নিয়ে ওই তেলেই আমি দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলু সেদ্ধ হতে একটু সময় লাগে বলে আলুটা আগে আমি দিয়ে দিলাম। দিয়ে আলুগুলোকে নেড়ে চেড়ে ভালো মতন ভেজে নেব। মিনিট তিনেক আমি আলুগুলোকে ভেজে নিলাম। দেখুন আলুর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা কলা। দিয়ে এখন আলুর সাথে আমি কাঁচা কলাকেও কিছুক্ষণ ভেজে নেব। এই রেসিপিতে কিন্তু খুব বেশি মশলা পড়ে না, খালি নুন, হলুদ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েই হয়ে যায়। কাঁচা কলা দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট আমি ভেজে নিয়ে এখন দিয়ে দেবো স্বাদ মতন নুন। আমি এখানে হাফ টেবিল চামচ দিয়ে দিলাম নুন, আর দিয়ে দেবো কোয়ার্টার টেবিল চামচ গুঁড়ো হলুদ। এটা জাস্ট রঙের জন্য দিয়ে দিলাম। দিয়ে এখন নুন আর হলুদকে খুব ভালো মতন আমি আলু আর কাঁচা কলার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ আমি আলু আর কাঁচা কলাকে ভেজে নেব। আলু আর কাঁচা কলাকে একটু সাইড করে মাঝখানে আমি দিয়ে দিলাম কোয়ার্টার টেবিল চামচ কালো জিরে। দিয়ে কালো জিরেকেও ভালো মতন আমি একটুখানি ভেজে নেব। দিয়ে এবার আলু আর কাঁচা কলার সাথে আমি কালো জিরেকে মিশিয়ে নেব।
আলু আর কাঁচা কলাকে ভেজে এভাবে যদি আপনারা ফোড়নটা দেন তাহলে কিন্তু কালো জিরের খুব সুন্দর একটা ফ্লেভার এই ঝোলের মধ্যে আসবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা, আর একটু রঙের জন্য দিয়ে দিলাম হাফ টেবিল চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু আর কোনো রকম মশলা এতে দেবো না। এখন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো মতন আলু আর কাঁচা কলার সাথে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। এখানে আপনারা চাইলে কিন্তু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটাকেও স্কিপ করতে পারেন, শুধু কাঁচা লঙ্কা দিয়ে করে নিতে পারেন। খুব ভালো মতন কষিয়ে এখন দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জলের পরিমাণটা একটু বেশিই দিলাম, যেহেতু এটা পাতলা ঝোল হবে। দিয়ে জলের সাথে খুব ভালো মতন আমি মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেম হাইতে রেখে একটা কভার দিয়ে আমি 10 থেকে 15 মিনিট ঝোলকে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেম হাইতে রেখে একটা কভার দিয়ে আমি 15 মিনিট ঝোলকে ফুটিয়ে নিলাম। দেখুন কালারটাও কতটা সুন্দর হয়েছে। আলুটাকেও আমি চেক করে নিচ্ছি, আমার আলু সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এখন আমি একে একে দিয়ে দেবো ভেজে রাখা মাছের পিস। দিয়ে মাছগুলোকে খুব ভালো মতো ঝোলের সাথে একটু মিশিয়ে নেব। নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 4 থেকে 5 মিনিট রান্না করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে কাঁচা কলা আলু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। আমি যে প্লেটে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই প্লেটে যে তেলটা ছিল সেই তেলটাও আমি দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালো মতন এবার মিশিয়ে নেব। আমার আজকের রেসিপি কাঁচা কলা আলু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশ ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। মাছ দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও আমি 4 থেকে 5 মিনিট ঝোলের সাথে ফুটিয়ে নিলাম। আমার আজকের রেসিপি কিন্তু পরিবেশন করার জন্য একদম রেডি। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং প্লেটে আমি তুলে নিলাম। গরম ভাত, তার সাথে যদি এরকম কাঁচা কলা আলু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল থাকে আর কি লাগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা রেসিপির সাথে।